পঞ্চায়েত ভোটে যে লুট হয়েছিল এবং বুথ দখল হয়েছিল, এবার কি সম্ভাবনা আছে এ ভোটে?
সম্ভাবনা তো আছেই। দিল্লির শাসক দল তাদের জনসমর্থন হারাচ্ছে এবং রাজ্যের শাসক দল সেও জনসমর্থন হারাচ্ছে। সুতরাং তারা একমাত্র পথ খুঁজছে যে কিভাবে ভোট রিগিং করে লুট করা যায়, তার চেষ্টা চালাচ্ছে। এবং এই লুট হচ্ছে গণতন্ত্রকে হত্যা করার অন্যতম রাস্তা দুই দলই নিয়েছে, রাজ্যের শাসক দল, দিল্লির শাসক দল, দুই দলই নিয়েছে। সুতরাং এর সম্ভাবনা তো আছেই।
এবং যে বিরোধীরা যেমন কংগ্রেসরা মানে নির্বাচন কমিশনকে যে অভিযোগ জানিয়েছে, এটা কি আপনার দলের লোক যে জানিয়েছে কি?
বিরোধীরা কি জানিয়েছে আমি জানি না, তবে আমার দলের পক্ষ থেকে এ বিষয়ে বারে বারে অভিযোগ করা হয়েছে, লুটের সম্ভাবনা জানানো হয়েছে এবং আমরা প্রত্যেকটা বুথে নিরাপত্তা, ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, স্বাধীন মতামত প্রকাশ করতে পারে, কোনো বিঘ্ন যাতে না ঘটে, তার জন্যে যা প্রয়োজনীয় পদক্ষেপ তার দাবি আমরা বামফ্রন্টের পক্ষ থেকে, আমার পার্টির পক্ষ থেকে আমরা করেছি এবং এই ব্যাপারে ভোটারকে নিশ্চিত করতে হবে সেই দাবি আমরা করেছি।
কালকে তো প্রচারের লাস্ট দিন, আপনি কেমন সাড়া পেলেন, পাচ্ছেন?
আমরা জনসমর্থন অনেক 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 বেশি পাচ্ছি এবং দ্রুত মানুষের মোহমুক্তি ঘটছে এবং মানুষরা দলে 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 আমাদের দিকে আসছে, ভয় ভীতি কাজ করছে, পুলিশ প্রশাসনকে দিয়ে থ্রেট করানো হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, দেখে নেওয়া বলে হুমকি দেওয়া হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। তাতে মানুষ উদ্বিগ্ন এবং সেই মানুষরা প্রতিরোধের জন্য আজকে দাঁড়াচ্ছে এবং আমাদের জনসমর্থন ব্যাপক বৃদ্ধি পেয়েছে।
আপনি যদি জিতেন এই কেন্দ্র থেকে, আপনি প্রথমে কি করবেন?
প্রথম দ্বিতীয় বলে কিছু কথা নেই। কথা হচ্ছে আমরা যে মৌলিক নীতি নিয়ে লড়াই করছি, কৃষকের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে, ক্ষেতমজুরদের স্বার্থে, যুবকদের স্বার্থে, মহিলাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে, ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে যে লড়াই, নীতিগত লড়াই বামপন্থীরা করছে, লাল ঝান্ডা করছে, সেটাই আমাদের নীতিগত অবস্থান হবে। সেই মানুষদের নীতিগতভাবে তাদের উপকৃত করার মৌলিক পরিবর্তনের লড়াইটাই আমাদের মূল হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ঘোষ।